बेहिसाब से आते हैं क्यों मुझे।
সত্যি কি বন্ধ হচ্ছে tiktok? জনপ্রিয় video শেয়ারিং অ্যাপ tiktok বর্তমান সময়ে তরুণ প্রজন্মের মধ্যে জনপ্রিয় এটি। তবে tiktok কে নিষিদ্ধ করতে মার্কিন সিনেটে একটি বিল পাশ হয়েছে। এই বিলের আওতায় অ্যাপটির মালিক চীনের কোম্পানি বাইটড্যান্সকে তার অংশীদারিত্ব বিক্রির জন্য নয় মাস থেকে এক বছর সময় দেওয়া হয়েছে।
सावनको पानी चिसो।
এই সময়ের মধ্যে বাইটড্যান্স থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে না পারলে অ্যাপটিকে আমেরিকায় বন্ধ করে দেওয়া হবে। সিনেটে বিলটি ব্যাপক সমর্থন পেয়ে পাশ হয়। বিলটির পক্ষে ভোট দিয়েছেন উনআশি জন সিনেটর ও বিপক্ষে দিয়েছেন আঠারো জন। বিলটি আইন হিসেবে কার্যকর হতে এখন শুধু আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের স্বাক্ষর লাগবে।
सजिया सजाई के सैया जी।
অ্যাপটির মাধ্যমে চীন আমেরিকার নাগরিকদের তথ্য হাতিয়ে নিতে পারে ও তার মাধ্যমে তাদের উপর জরিপ করতে পারে বলে আমেরিকার আইন প্রণেতারা উদ্বিগ্ন। তাই এই বিল দ্রুত মার্কিন হাউস অফ রিপ্রেজেন্টেটিভে পাশ করা হয়। চীন ও আমেরিকার মধ্যে tiktok কে নিয়ে চার বছর ধরে দ্বন্দ্ব চলছে। অ্যাপটি আমেরিকার সতেরো কোটি মানুষ ব্যবহার করে। প্রযুক্তি খাতে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে চলমান যুদ্ধগুলোর মধ্যে এটি একটি। গত সপ্তাহে অ্যাপল বলেছে, জাতীয় নিরাপত্তা উদ্বেগের প্রসঙ্গ তুলে অ্যাপল স্টোর থেকে মেটা কোম্পানির হোয়াটসঅ্যাপ ও থ্রেডস প্ল্যাটফর্ম সরানোর নির্দেশ দিয়েছে চীন। প্রথম সংশোধনীর ভিত্তিতে বিলটিকে চ্যালেঞ্জ করবে tiktok. সেই সঙ্গে অ্যাপটির ব্যবহারকারীরাও আবার আইনি ব্যবস্থা নেবেন বলে আশা করা হচ্ছে। নভেম্বরে মন্টানার একজন মার্কিন বিচারক বাক স্বাধীনতার কথা উল্লেখ করে tiktok এর ওপর একটি রাষ্ট্রীয় নিষেধাজ্ঞা আরোপ করেন। tiktok বলছে, আমেরিকার নাগরিকদের তথ্য কখনো শেয়ার করে না এবং করবেও না। তবে বিল পাশের বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেনি কোম্পানিটি।
एक बेवफा है, एक बेवफा है।
আইনটি ঠেকাতে কোম্পানিটি দ্রুত পদক্ষেপ নেবে বলে কর্মীদের জানিয়েছে। দুই হাজার বিশ সালে তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও tiktok ও উইচ্যাটকে নিষিদ্ধ করার চেষ্টা করেন। তবে সে সময় আদালত তার প্রস্তাবনাটি বাতিল করে। বিশেষজ্ঞদের মতে, বাইটড্যান্স অ্যাপটি বিচ্ছিন্ন করতে ব্যর্থ হলে বাইডেন প্রশাসন tiktok নিষিদ্ধ করার জন্য একটি শক্তিশালী আইনি পদক্ষেপ নিতে পারবে।
বাইটড্যান্স অ্যাপটির শেয়ার ছেড়ে না দিলে অ্যাপ স্টোরগুলোতে tiktok কে নিষিদ্ধ করবে অ্যাপল ও গুগল।